সো যাই হোক ভাই, আপনি কি হ্যাপি SK freelancing টিপসে একজন স্টুডেন্ট হইয়া বা মেম্বার হয়ে আপনি কি হ্যাপি? আপনাকে কি আমরা সেটুকু দিতে পারছি?
জি ভাই, আমি প্রাউড, আমি নিজেরা নিজে প্রাউড ফিল করি আপনাদের কাছ থেকে এরকম ভালো একটা মানে ক্লাস নিয়ে আর আমরা ইনকাম করতে পারতেছি। আমি অনেক হ্যাপি ভাই, অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আনাজ ভাইয়া কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
একজনে যদি একবারে যদি আপনি আমগরগুলা সহ কয়ে আলান তাহলে আমরা কমু কি ভাই? এখন হচ্ছে যে লাস্ট ক্লাসটা ছিল আপনার সাথে গতকালকে, আজকে পাঁচে আগস্ট, চারে আগস্টে আপনারা রিলিজ হয়েছে, অলরেডি দুইজন রিভিউ দিয়ে ফেলছে। আজকে আপনার কি ক্যাম্পেইনটা রান হয়েছে?
জি।
স্ক্রিন শেয়ার করেন। আর ক্লিক সাবাবের আপনার যে নামের প্রোফাইলটা, এক ইতিপূর্বে রিভিউ দিয়েছেন কি সার্ভে, সার্ভে নিজের নামে কোনো প্রোফাইল হয় না, বাহিরের প্রোফাইলটা আমরা কিনে কাজ করতাম। আর আজকে কিন্তু আপনার নিজের নামে একটা প্রোফাইল, যেটা আপনি কাউকে পরিচয় দিতে পারবেন যে আপনি একটা ভার্চুয়াল কোম্পানিতে কাজ করেন অ্যাজ এ পাবলিশার। পাবলিশার আপনার আইডি সহ আছে, এটার একটা আইডেন্টিটি আপনার আছে। সার্ভেতে কিন্তু সেটা ছিল না। আমার কথা বুঝতে পেরেছেন? এই যে আনাস, আপনার আইডি নাম্বার কত?
জি।
আচ্ছা যাই হোক, ও মোবাইল থেকে অন করেছেন তো।
জি,
আজকে আপনি কি পেইড ক্যাম্পেইন কবে থেকে চালাচ্ছেন, কখন থেকে?
গতকালকে দেড়টা থেকে, মানে একটা তিরিশ মিনিট থেকে স্টার্ট করছি ভাইয়া।
রাত রাতে স্টার্ট করছেন। কত ডলার দিয়ে স্টার্ট করছেন?
জি ভাইয়া, দশ ডলার।
দশ ডলার দিয়ে কয়দিন একটা ক্যাম্পেইনটা যাবে? তিন দিন।
তিন দিন।
আজকে ফার্স্ট দিন, আপনার এখনো ফার্স্ট ডে কাউন্ট শেষ হয় নাই।
জি ভাইয়া।
আপনার দুইশো উননব্বইটা ক্লিক আসছে, পাঁচটা কনভার্সন আসছে, এগারো ডলার আসছে।
জি জি।
এটা কি আপনার প্রোফাইলে আসছে না আমাদের প্রোফাইলে আসছে?
আমার প্রোফাইলে ভাইয়া।
তাহলে আপনি প্রথম সার্ভেতে আমার আমাদের SK freelancing টিপসের স্টুডেন্ট ছিলেন, তারপরে হচ্ছে সিপিএতে আসছেন সার্ভেতে সাকসেস হওয়ার পরে। এখন সিপিএ পেইড মার্কেটিংয়ে যে আপনাদের কাছ থেকে যে অ্যামাউন্টটা নেওয়া হয়েছে, সেই অ্যামাউন্টের তুলনা তুলনায় আপনাদেরকে যা দেওয়া হয়েছে, এটা কি মনে হয় যে কম দেওয়া হয়েছে বা ওই অ্যামাউন্টের চাইতে আমরা বেশি কিছু দিয়েছি আপনাকে?
জি জি।
কোনটা মনে হয়?
না ভাই, আপনারা অনেক বেশি দিয়েছেন, অনেক বেশি। বলার কি মতো কিছু নাই, অনেক বেশি হয়েছে।
হ্যাঁ, এখন হচ্ছে আপনি সেকশন থ্রিতে এসে জাস্ট তিনটা ক্লাস করছেন, নিজে কালকে ক্যাম্পেইন করছেন, ক্যাম্পেইনে দশ ডলার বাজেট ছিল, প্রথম দিনই আপনার এগারো ডলার হয়ে গেছে, আরও তিন দিন আছে। মানে আমার মেন কথাটা ছিল আমরা যে দশ ডলার দিয়ে প্রমোশন চালাবো, সেই দশ ডলার থেকে যেন লস প্রজেক্টে না আসে। আপনি বিগিনার অবস্থায় কখনোই বড় অ্যামাউন্টের আশা করতে পারেন না। একটা মানুষ পড়াশোনা শেষ করে সে ইঞ্জিনিয়ার হতে পারে না, সে প্র্যাকটিক্যালি কয়েক বছর ইন ট্রেনিং, কয়েক বছর ওই কাজের পিছনে লেগে থেকে তারপর ইঞ্জিনিয়ার হয়।
জি জি।
বই কলমে কখনো ইঞ্জিনিয়ার হওয়া যায় না। আপনি যে দীর্ঘ একটা মাস, গত মাসের এক তারিখ থেকে এই মাসের আজকে পাঁচ তারিখ, পঁয়ত্রিশটা দিন যে SK freelancing টিপসের সিপিএ পেইড মার্কেটিংয়ের লিপ্ত ছিলেন শেখার জন্য, তারপরে আপনি আজকে প্র্যাকটিক্যালি শুরু করছেন, আপনার কি ইন ট্রেনিংয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে? আমাদের কথা জবান এটা কি ঠিকঠাক আছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের কথা অনুযায়ী আর জোগান সব ক্লিয়ার ঠিক আছে। আর আমরাও এখান থেকে ইনশাল্লাহ সাকসেস অলরেডি হয়ে গেছি, মানে অলরেডি ডলার আমাদের এখন আছে।
হ্যাঁ, নেক্সট টাইম নেক্সট টাইম যখন আপনাদেরকে বলবো যে আপনারা এখন পাশ করছেন, ধরেন পাশ করছেন, ইন ট্রেনিংয়ে আছেন, আপনাদের এখান থেকে যখন প্রফেশনাল আর্ন হবে মিনিমাম যে মাসে পাঁচশো ডলার ইনকাম থাকবে মিনিমাম, যে এটা নিচে একবারে ইনকামই মনে করেন হয় নাই পাঁচশো ডলার, পঞ্চাশ ষাট হাজার টাকা, সেদিন আমি মনে করব যে আপনারা ফ্রিল্যান্সার, আর সেটা অতি শীঘ্রই সেই সেই জায়গায় আপনারা পৌঁছাবেন।
জি
কথা বুঝতে পেরেছেন? এখন আপনাদেরকে এতদিন পর্যন্ত গাইডলাইন দিয়ে এনে এখন ছেড়ে দিয়েছি, এখন আপনারা এটা একটু নাড়াচাড়া করবেন।
জি জি ইনশাল্লাহ।
হাতে টাকা থাকলে পরে টাকার পাওয়ার সব জায়গায় দেখাইতে হয় না, আর টাকার পাওয়ার যারা দেখায় তারা পূর্বপুরুষ ফকির ছিল, ফকিরের বংশধর ছিল দেখে তারা টাকার পাওয়ার দেখায়। হ্যাঁ, ভালো মানুষের কাছে টাকা হইলেও যে মেজাজ থাকে, টাকা না হইলেও সেই মেজাজ থাকে, বরং টাকা না থাকলে মেজাজ খারাপ থাকে। বুঝতে পেরেছেন? আপনার কাছে অ্যামাউন্ট আছে দুশো ডলার বুস্ট করার জন্য, আপনি এখনই সেটা করতে চাচ্ছেন। আমাদের উপর দিয়ে বেশি বুঝতে গেলে হারায় যাবেন, ছাইড়ে দিব শুধু আমরা, আমরা শুধু ছেড়ে দিব আপনাকে যে ভাই আপনি তো অনেক বেশি বুঝেন, তাহলে আপনার মতন করে করেন ভাই, আমি আপনার সাপোর্ট দিতে পারবো না, আপনি হারায় যাবেন।
জি জি অবশ্যই।
সো আমরা যেটা বলি সেটার এক মিলিমিটার যদি উপরে আপনি বুঝেন তাহলে আপনি হারায় যাবেন, কনফার্ম, লিখিত কনফার্ম হারায় যাবেন।
জি জি অবশ্যই।
সো আমরা যেভাবে আপনার শরীর যতটুকু নিতে পারবে, আপনার মেন্টালিটি যতটুকু নিতে পারবে, সেইটুকু দিয়েই আপনাকে আগাই আগানোর ট্রাই করতেছি।
জি জি ভাই অবশ্যই।
খালি কলস বাজে বেশি, এটা যেন কখনো না হয়।
জি জি।
যে ব্যক্তি ভাববেন যে আমি সব কিছু পারি, তাহলে ভাববেন যে সবচেয়ে বলদ হচ্ছেন আপনি। দশ বছর যদি একটা অনলাইন সেক্টরের প্ল্যাটফর্মে যদি আমি আর নাজমুল ভাই সময় ব্যয় করে থাকি, দশ বছর হিসাব করে দেখেন ছত্রিশশো দিনের উপরে আমরা যা ফেস করছি আপনি এতগুলা ফেস করেন নাই, তাই না?
জি জি।
আমার কাছে এখনো মনে হয় অনলাইন যে বানান O N L I N E online, এখনো ও শেষ করতে পারি নাই।
জি জি অবশ্যই।
আর আপনি কোন ক্ষেতের আলু যে আপনি দশ দিনের ভিতরে মনে হইলো যে ছত্রিশ দিনের মনে ভিতরে মনে হলো আপনি বিগ বস হয়ে গেছেন, দশ বছরে ও শেষ হয় নাই। অনলাইনে শেষ করার মতন কিছু নাই, মানে শেখার শেষ নাই, আপনি মৃত্যু পর্যন্ত শিখতে পারবেন। সো যাই হোক ভাই, আপনি কি হ্যাপি এসকে ফ্রিল্যান্সিং টিপসে একজন স্টুডেন্ট হইয়া বা মেম্বার হয়ে আপনি কি হ্যাপি? আপনাকে কি আমরা সেটুকু দিতে পারছি?
জি ভাই, আমি প্রাউড, আমি নিজেরা নিজে প্রাউড ফিল করি আপনাদের কাছ থেকে এরকম ভালো একটা মানে ক্লাস নিয়ে আর আমরা ইনকাম করতে পারতেছি। আমি অনেক হ্যাপি ভাই, অনেক।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার কি মনে হয় যে আমি যে বলেছি এখানে লিমিটেশন নাই, একটা মানুষ পাঁচশো এক হাজার ডলার ইনকাম করার জন্য তার হাজার হাজার কাঠ কয়লা পোড়াতে হবে, এরকম মনে হয়? এটা পসিবল কি কারো পক্ষে বলেন তো? মাসে পাঁচশো এক হাজার ডলার ইনকাম করা, আপনার প্রথম দিন প্রথম দিনের এক্সপিরিয়েন্স কি বলে?
জি অবশ্যই অবশ্যই, কোনো চিন্তা ছাড়া পারবো।
মানে আজকে আজকে কিন্তু একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট যেটা হয়, সেই এক পার্সেন্টের দশ ভাগের এক ভাগ আপনি আজকে প্রয়োগ করতে পারছেন। একশো পার্সেন্টের এক পার্সেন্টকে দশ ভাগ করলে যা হয় তার এক পার্সেন্ট। তাহলে এখান থেকে একটা মানুষ লিমিটেশন নাই। আজকে দুইশো উননব্বইটা ক্লিক আসছে, এগারো ডলার পাইছেন। এখানে যদি বাইশ, যদি আপনার দুই লক্ষ ক্লিক থাকতো কত ডলার আসতো হিসাব করেন তো।
জি জি, আজকে আর এখনো তো ভাই চব্বিশ ঘন্টা হয় নাই, আরো আসবে ইনশাল্লাহ।
রিলোড মারেন তো দেখি, আপনার হচ্ছে একটু রিলোড মারেন তো দেখি
এই যে আরেকটা বাড়ি গেছে ভাইয়া, আলহামদুলিল্লাহ তিনশো চব্বিশটা হয়েছে, তেরো ডলার তেরো পয়েন্ট বিশ সেন্ট।
আপনার। তো তো আপনার কাছে কি এটাকে স্বপ্ন মনে হচ্ছে না, যেমন হয় স্বপ্নে দেখতেছেন? আমরা ক্লাসের ভিতরে যেটা আমরা ক্লাসের ভিতরে যেটা দেখছি যে ক্লাস চলতেছে, রিলোড হচ্ছে, পেইড ক্যাম্পেইনটাকে এটা বলা হয়।
<laughs> এগুলো তো ভাই বাস্তব।
তো এখান থেকে আপনি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করবেন, আর আপনাকে যদি বলা হয় যে বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে, এটা যদি আমাদের অন্যায় হয়, তাহলে ভাই আপনাকে কি করা উচিত আপনি বলেন? এরকম করে আপনাকে কে দিতে পারে সেই পার্সনটা আমি বাংলাদেশে দেখতে চাই, দেখতে চাই।
জি জি।
এরকম করে আপনার আমাদের আমি যেভাবে গাইডলাইন আপনাদেরকে দিচ্ছি, sk freelancing tips দিতেছে, বাংলাদেশের ভিতরে যত বিগ কোম্পানি থাকুক, এই আমার যে চ্যালেঞ্জটা আমরা নিচ্ছি, এই চ্যালেঞ্জটা একটা পার্সন দেখতে চাই, ডিল করবে, মানে সরাসরি একদম মনে করেন যে তাদের সাথে ওরকম করেই আমার এখান থেকে একশো জন স্টুডেন্ট সাকসেস করবে, তুই করে দেখা পারবে না ভাই।
আমি
আমরা এশিয়া মহাদেশের মধ্যে ফার্স্ট ওয়ান ছিলাম, বাংলাদেশ তো এটা তুরির ব্যাপার। এশিয়া মহাদেশের ভিতরে কয়টা দেশ আছে, সেইখানকার পার্সন আমরা, দেশকে পিছে ফেলাই না পার্সন। আর বাংলাদেশে কয়টা IT centre আছে ভাই? আপনি কি ছাড়ছেন
জি ভাই, আমি একটা চিন্তা করতেছি যে আপনাকে যে যে- যারা নাকি নেগেটিভ কমেন্ট করছে ওরা এখন কি করবে?
না? একজন আজকে কমেন্ট করছে যে এই শালায় বাটপার, তাহলে বুঝেন ও ও কি তাহলে দৌলতদিয়া নিষিদ্ধ পল্লীতে জন্মগ্রহণ করছে না?
<laughs>
আপনি কথাটা বল বুঝেন। আপনারা পঁয়ত্রিশটা দিন শুধু সিপিএতে ছিলেন, তারপরে সার্ভেতেও আপনারা প্রায় দেড় দু মাস আমাদের সাথে আছেন। আপনারা তিন মাসের ভিতরে আমাদেরকে চিনতে পারলেন না, আর সে না এসে আমাদেরকে চিনে ফেলাইলো। আনাস ভাই বলেন তো, আপনি সার্ভেতে দুই মাস ছিলেন, সিপিএতে পঁয়ত্রিশ দিন ছিলেন, সাড়ে তিন মাসের ভিতরে আপনি আমাকে আমাদেরকে চিনতে পারলেন না।
জি ভাইয়া।
আর একজন মানুষ আমাদের কাছে আসেই নাই, সে আমাকে বাটপার বললো, সে চিনতে পারলো। তাহলে ওর ওর কি বলা যেতে পারে? নিষিদ্ধ পল্লীতে জন্মগ্রহণ করছে না?
জি অবশ্যই।
সো যে ভাই যে কমেন্টই করেন না কেন ভাই, নিষিদ্ধ পল্লীর যদি হয়ে থাকেন তাহলে সেইভাবে কমেন্ট করেন, আর যদি বাবা মা থাকে তাহলে সেইভাবে কমেন্ট করেন ভাই। যে কমেন্ট করবেন সেই মনে করবো যে আপনার ওই জায়গার লোক। তো যাই হোক,
এটা তো ভাই বলার কিছু নাই, আমি থাকি এটা কক্সবাজার, আপনি থাকেন তো আরেক জায়গাতে।
এখন আপনাদেরকে আমরা ভালো মানে কোর্স নিয়েছি, আম- আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছি। তাহলে এখন যারা নেগেটিভ বলে ওদের কথা ওরা বলুক, কোনো অসুবিধা নাই।
আপনি না না না, আমার কোনো অসুবিধা নাই। আমার কথা হচ্ছে যে আপনি তো সিপিএ তে নতুন আসছেন, ঠিক আছে, তার আগে তো আরেকটা কোর্স আপনি আমার হাত দ্বারা, আমাদের হাত দ্বারা করছেন।
জি, অলরেডি আমি সার্ভেতেও সফল হয়েছি।
আমার হুম আপনি সার্ভেতে সাকসেসফুল হয়েই তো পনেরো বিশ হাজার টাকা খরচ করে পরের প্রজেক্টে আসার জন্য ট্রাই করছেন। আপনি যদি প্রথমেই এই ছয় সাত হাজার টাকা খরচ করে সাকসেস না হইতে পারতেন, বাটপার মনে হইতো, পেমেন্ট তুলতে না পারতেন, আপনি পরে কেন আমার কাছে বিশ হাজার টাকা খরচ করলেন বলেন?
জি জি। জি জি।
তার মানে কি, আমাদের যদি সামনে এরকম প্রজেক্ট থাকতো যে পঞ্চাশ হাজার টাকা করছে, আমার মনে হয় সেটাও আপনি না চিন্তা করে আইসা পড়তেন, কি সেটা দেখার বিষয় না।
সেজন্য তো বলছি ভাই, আমি আমরা অবশ্যই, অবশ্যই ভাই।
আনাস ভাই, আপনি মনে করেন যে আমার একটা সামনে কোর্স আসলো পঞ্চাশ হাজার টাকা কোর্স ফি, কি শিখাবো কিছুই জানি না, আইসা ক্লাস ক্লাসের ভিতরে গান গাবো, আপনি চলে যাবেন, কিন্তু আপনার যে প্রতিশ্রুতি দিয়ে আসবো সেটাই পাবেন। আপনি কি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোর্স করবেন?
অবশ্যই আপনার কাছ থেকে করবো ভাই।
আচ্ছা, যাই হোক ভাই। নাজমুল ভাই, কোনো কথা আছে আপনার? এটা তিন নাম্বার রিভিউ যাচ্ছে, হ্যাঁ, আপনাদের ছাব্বিশ জনের রিভিউ রিসেন্ট।
আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনারা অনেক আমাদেরকে সাপোর্ট করতেছেন, অনেক হেল্প করতেছেন, সেজন্য আপনাকে আর নাজমুল ভাইকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। একটু কুল মাইন্ডে কাজ করেন ভাই, একটা মাস, এক মাস মনে করেন লাগবে যে আপনি যা কাজ করতেছেন, বেশি প্রফিটের দরকার নাই ভাই। আপনাদের জন্য একটা সামনে অনেক বড় একটা সারপ্রাইজ আমি রাইখে দিছি, যেটাতে আমার বেশ কয়েক লক্ষ টাকা লাগবে ওই সারপ্রাইজটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে।
জি জি।
ইনশাল্লাহ আমি আর নাজমুল ভাই সেই কাজের দিকে মনোযোগী। আপনাদের একটা এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে, আপনি জীবনে কল্পনা করেন না, আপনি কল্পনা এতই নাই যে আপনি লাইফে এত কিছু পাইতে পারেন, আল্লাহ তাআলা দিতে পারে আপনাকে। এমন একটা জায়গায় আপনাকে আর্নিং সোর্সের জায়গায় নিয়ে যাওয়া হবে। আপনি কি চান? দোয়া করেন।
জি জি ইনশাআল্লাহ।
আর বিশেষ করে নামাজ ভাই, যেহেতু আপনারা রিলিজ হয়ে গেছেন, আপনার সাথে আর বারবার কথা হবে কিনা জানি না ভাই। তিন হাজার ডলার ইনকাম করে রিভিউ নেওয়ার পার্সন আমি না। আপনি এক ডলার ইনকাম করছেন, আপনার সাকসেস। আপনি হাজার ডলার ইনকাম করবেন, আপনাকে আমার বারবার কেন ডেকে না রিভিউ নিতে হবে? আমি ওই পার্সনই না। আপনাকে রিলিজ দিছি, আপনি একদিন ক্যাম্পেইন রান করছেন, রেজাল্ট কি জানছি, আপনি পরে হাজার ডলার ইনকাম করেন, আপনার দরকার নেই রিভিউর জন্য আমার। তবে সুসম্পর্ক, আপনারা যেহেতু রিলিজ হচ্ছেন, এরকম করে সুযোগ আপনি পাবেন না কথা বলার আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে, নাজমুল ভাইয়ের সাথে কোনো মানুষ পাঁচটা মিনিট ফোনে কথা বলা সে সেটাকে ভাগ্য মনে করে।
জি জি ভাইয়া।
এই যে আপনার সাথে অনেক কথা হয়েছে, সামনে ভালো কিছু করবেন, হ্যাঁ, আর দোয়া রাখেন, সাকসেসফুল করে দিছে আপনাদের।
জি জি ইনশাআল্লাহ।
আপনারা বিপদে পড়লেও জানাবেন, সলভ করে দেওয়া হবে সমস্যা সাকসেসফুল।
জি জি।
এবং আপনাদের একটা স্মার্ট নেটওয়ার্ক পর্যন্ত উইদাউট ইন্টারভিউ, ইন্টারভিউ চাইছে আপনার কাছে, ইন্টারভিউ দিলে পাস করতে পারতেন না।
জি জি অবশ্যই ভাইয়া।
আপনাকে যদি বলা হয়তো তিন মাস কোন কোম্পানিতে কাজ করছো এটা প্রমাণ দেখাও, আপনি দেখাইতে পারতেন?
না না।
কোনটাতে পেমেন্ট নিছো সেটা দেখাও, কোন কোম্পানিতে কাজ করছো ম্যানেজারের অ্যাড্রেস দাও, আমি তার সাথে কন্ট্যাক্ট করে দেখবো যে তোমাকে চেনে কিনা, তাহলে আপনি পাস করতেন?
না না ভাইয়া।
তারপরে এত একটা প্রফেশনালি, তারপরে হচ্ছে যেখানে অ্যাপ মেইনে আমরা ক্যাম্পেইন চালাইছি, দশটা সেল আসলে পরে পাঁচটায় চুরি করে খাইয়া ফেলায়। আর আমরা এমন একটা জিনিস আপনাদেরকে নিতেছি, কেউ আপনার চুল পরিমাণ আপনাকে ঠকাবে না। এরকম জায়গায় ইন্টারভিউ ছাড়া পাইছেন, আপনি কি আর কি চান ভাই? আপনাকে আপনার আর কোনো চাওয়া থাকলে সেটা জাহান্নাম ছাড়া সম্ভব না। কথা বুঝতে পেরেছেন?
জি জি জি
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। নাজমুল ভাই কোনো কথা বলবেন?
না শাকির ভাই, আপনি তো যা বলার বলছেন, এখন আমি এতটুকু বলি যে আপনারা সবসময় কুল মাইন্ড থাকবেন। যে আপনারা যেখানে ক্যাম্পেইন করছেন, ক্যাম্পেইনটা হচ্ছে ইউএসএ চলতেছে, ইউএসএ টাইম অনুযায়ী আপনাদের ক্যাম্পেইন চলবে, ইউএসএ টাইম অনুযায়ী চিন্তা করবেন। দিনের বেলা ক্লিক আসতেছে না, লিড আসতেছে না, এটা নিয়ে টেনশন করা যাবে না, ঠিক আছে? আর আনাস ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে আমরা কোর্স মডিউল যখন রিলিজ করি তখনই বলছিলাম যে সেকশন থ্রিতে একটা সিক্রেট থাকবে, আপনি কি সেই সিক্রেটটা বুঝতে পারছেন?
জি জি
মানে সিক্রেটটা পাইছেন কিনা?
জি জি ভাইয়া, অলরেডি বুঝতে পারছি আর দেখছি পাইছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এতটুকুই। আপনি ভালো থাকবেন আর মাথা ঠান্ডা করে সবসময় কাজ করবেন, ঠিক আছে?
আর আমি একটা নিউ যারা এডমিশন নিতে চায় ওনাদেরকে একটা কথা বলি, আপনারা সব যে যে ইচ্ছা আছে অ- অবশ্যই কিছু চিন্তা ছাড়া এখানে ঢুকতে পারবেন, কাজ করতে পারবেন, যারা নতুন ঢুক- ঢোকার জন্য ইচ্ছা করতেছে আর কি।
ঠিক আছে ভাই, আপনার মেসেজটা আশা করি যারা কন্টিনিউয়াসলি ভিডিও দেখতেছিল আপনাকে চিনে। আনাস ভাই অবশ্যই আপনাকে চিনে, কারণ আপনি সার্ভেতে আপনি ভালো করছেন সেটা তারা জানে। ক্লাসের ভিতরে আপনি কথা বলছেন, আপনাকে ধমকানো হয়েছে এটাও দেখছে।
জি
তো আপনার সাকসেসটা আপনার নিজে প্রোফাইল দেখাইছেন, এটা যদি কেউ দেখে বুঝে সে বিবেকবান, আর না দেখলে সে হচ্ছে দেখতে মানুষ, ভিতরে তার মানুষ নয়, অন্য কিছু। তো ঠিক আছে, সমস্যা নেই ভাইয়া, thank you, ভালো থাকবেন আর শুভকামনা রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি জি ভাই। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।